গুড মর্নিং, কেমন আছো গো সবাই? আমি তো ভালো আছি, আগের থেকে অনেকটা ভালো আছে। খালি কি এই সবে জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে ঘরটা ধুয়ে এসে বসলাম। এরা আমাকে এখন আর ডাকে না, এখন তাও বেজে গেছে দশটা বাজে। আমি ঘুমিয়ে থাকি তো, এরা আমাকে ডাকে না। আর ঠোঁটের চামড়া উঠছে, লিপ বাম লাগালাম। সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। সেটা দুর্বল, ভীষণই দুর্বল, ঠিক আছে, তারপরেও সব কিছু করতে হবে, রান্না, খাওয়া, খাওয়ানো। আশা করছি সবাই খুব ভালো আছে, সবাইকে অনেক অনেক ভালোবাসা। চলো সঙ্গে থাকো, ভিডিও শুরু করলাম। আজকে একটু কাজ আছে, একটুখানি মাসের প্রথম তো, মাসকাবারি জিনিস আনতে যেতে হবে, যাবো, অসুবিধা নেই, ঠিক আছে। আর খুব রোদ্দুর, টুসি এই জাস্ট বেরিয়ে গেছে। হ্যাঁ, টুসি আমাকে বলছে, আমি বলছি ডাকিস নি কেন? বলছে না তুমি শো। হুম, ওই আর কি। বাবু এই সবে বেরিয়েছে, টুসি এই সবে বেরিয়েছে। বাবু এসে মনে হয় রান্না করবে। হুম, এই আর কি। আমি একটা রান্না করব আর বাবু একটা রান্না করবে। একটা দুটো রান্না আমিও করবো, বাবুও করবে, এই মিলেমিশে করবো আর কি, ঠিক আছে। এই তো এখন আমি ইয়ে কি বলে চা খেলাম একটু, প্রথমে ওষুধ খেলাম, তারপর চাটা খেলাম, তারপরে এবার মুসলি খাবো। হুম, খেয়ে তারপরে শুরু করবো। আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি গো। ঘরটা খালি খালি লাগছে এই কারণে, অপেক্ষা সানিক আছে, এইসবে ওরা এক্সাম দিয়ে এসছে। আর ইয়ে কি বলে নীল এখনও স্কুলে আছে, ও বোধহয় বারোটা না কটা নাগাদ ছুটি হবে, ঠিক আছে। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি আশা করছি ভালো লাগবে। প্লিজ একটা করে লাইক দিয়ে সবাই ভিডিও দেখা শুরু করো। আমি কিন্তু প্রত্যেকের ভিডিওতে লাইক দিয়ে দেখা শুরু করি, কারণ ওটা নিজের ফায়দার জন্য, নিজের ভালো হয়, ওর তো ভালো হবেই, আর তার সঙ্গে সঙ্গে আমারও ভালো হয়, এই কারণে তো প্লিজ। তো চলো সঙ্গে থাকো সারাদিন, আশা করছি ভালো। এসছি মুসলি খাই, খেতেই হবে, কিছু করার নেই।
একটু দুধ দিয়ে ভিজিয়ে খেয়ে নি, কিছু করার নেই। এক মুঠ বাবু এসে গেছে, গোপাল মনে আনতে গেছে। চলো খেয়ে নি। বাবু এখন সাফ করছে এখানে কালিজা। কিউট কোনটা? ওইটা। ও আচ্ছা চলো। ও কি রোদ্দুর, কি রোদ্দুর, উ দেখেই ভয় লাগছে। বেশি কিন্তু পাচ্ছে না, তারপরেও আমার লঙ্কা গাছটা দেখেছো আস্তে আস্তে বড় হচ্ছে। অনেক রোদ্দুর গো, এই এখন গরমের শুরুয়াত, আর এখনই এত রোদ্দুর, আগে কি হবে। এ বাড়িটার বাইরে রং হচ্ছে এবার। চলো সঙ্গে থাকো, আমি এমনি টুকিটাকি অন্য কাজগুলো করি, মানে ইয়ের না, রান্নার কোনো কাজ না বা অন্য কোনো কাজও না, মোবাইলের কাজই একটু টুকিটাকি করা আছে। অনেক রোদ্দুর, আহা সবাই সাবধানে থাকো গো, শুরুবাদেই এত রোদ্দুর, আগে কি হবে জানি না। শুরুবাদেই এমন, আগে কেমন হবে। এখন কোথায় কি গরমের কি অবস্থা। বাবু হয়তো কি বলে চিকেনের রাজস্থানি বানাচ্ছে। ডেলিকার চিকেন খাওয়া তো, তো একটু আলাদা ঘুরিয়ে ফিরিয়ে রাঁধে আর কি। কখনো আমি রানলাম, কখনো ও রানলাম। আর আমি একটু উচ্ছে চচ্চড়ি করেছি, একটু সব রকম পেঁয়াজ, রসুন, একটা টমেটো সব অল্প অল্প করে দিয়ে একটু ডালটা ঘন ঘন করে করলাম, মানে ডাল সেদ্ধ, ওটা চিকেনটা শুকনো হবে না ওই জন্য। তো চল চিকেন, ভয় পেও না, অতটা ঝাল নেই, পুরো কাশ্মীরি ইয়ে কি বলে কাশ্মীরি চিলি দেওয়া হয়েছে।
লাল চিকেন।
আর এটা উচ্ছে চচ্চড়ি হচ্ছে। হ্যাঁ, আর এখানে আমি ভাত বসালাম। আর এই যে ডালটা ঘন ঘন করে ডাল করা হয়েছে, মানে ডাল চচ্চড়ি বলতে পারো আর কি। তো এটা হোক ততক্ষণ। গোপাল চলে গেল, ইয়ে কি বলে মানে সানি চলে গেল ইয়ে আনতে, হ্যাঁ নীলকে আনতে। আর এখানে দেখো আমার একটা কুমড়ো গাছ হয়েছে, কত ভালো দেখো। আপনি আপনি মানে আমি তো এগুলোর মধ্যে ফেলি না, উচ্ছে গাছ কুমড়ো গাছের অভাব নেই, অনেকগুলো উচ্ছে হয়েছে, পারিনি আর। ওই যে কোনা একটা আছে, ওইটা গলার মধ্যে না একটু ডিস্টার্ব হচ্ছে, জানি না ঠান্ডা জল খাওয়ার জন্য নাকি। তা আমি তো খুব ঠান্ডা জল খাই না, মানে একটু দরজাটা ভেজিয়ে দিয়েছি কেন, বন্ধ করে দিয়েছি।
আপেক্ষা শুয়ে আছে, স্কুল থেকে এসে কালকে অনেক রাত্রি পর্যন্ত পড়েছে। ও আবার রাত অনেক রাত জেগে পড়তে ভালোবাসে, মানে বলে কি তাহলে আমার বেশ পড়াটা ভালো হয়, এই আর কি। যাই হোক, চল আমিও এখানে বসে আছি, এই আর কি। শুকনো, আর এটা তো ডাল ভাত আর খেয়ে নিলাম। খেয়ে আবার একটুখানি বাবু পান এনেছিল, ওইটা খেলাম। তোমরা কেউ খাবে না, পান খাওয়া মোটেই ভালো না। এবার একটু ওষুধ খাবো, ওষুধ খাবো আর একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে তারপরে আবার বিকালে উঠবো, চা খাবো প্রথমে একটু চা, মানে এই যে কী বলে পান খেয়েছি খালি চুন আর একটু অল্প সুপারি, হুম এটা দিয়েই খেয়েছি। মুখটা ইয়ে লাগছিল অ্যাকচুয়ালি, অনেক ওষুধ খেয়েছি তো, ওষুধ খেয়ে খেয়ে ওষুধ খেয়ে খেয়ে না মুখটা জানি কেমন হয়ে গেছে। আর এরকম করে বসলে না কি ভালো লাগছে, গর্দান পিঠ এই আর কি। রোজ একই জিনিস তো, তো খুব ভালো হয়েছিল চিকেনটা। ওটা পুরো ওই করেছে, আমি দেখিনি কি কি দিয়েছে। কাশ্মীরি চিলি দেখলাম, কাশ্মীরি শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছে, আমি ঘুম থেকে উঠে দেখলাম, তাতেই বুঝলাম। খুব ভালো করে রান্না, ভীষণ ভালো। এমনকি খাই ভাত ফাত নামাতে পারে না, রুটি করতে পারে না, বাকি তরকারি পাতি কিছু করে দেবে, ডাল এত সুন্দর করে, ভীষণ ভালো ওর হাতে। এই আর কি। অ্যাকচুয়ালি আমার মার কাছেই বেশি মানুষ হয়েছে না, যার জন্য মা খুব রান্না এক্সপার্ট ছিল একদম। আচ্ছা চলো একটু আরাম টারাম করে নিই, তাই বিকালে যদি বাইরে টারে যাই, জানি না যাবো কি না, যেতেও পারি। শরীরটা যদি ভালো লাগে, এখনও পর্যন্ত তো ভালোই লাগছে, আগে দেখা যাক। একটা লেবু খেলাম, আর এই যে একটুখানি আরাম করলাম। ইস কি হাওয়া রে, হাওয়াটাও ইস বলছি, চিন্তা করতে পারো। দাঁড়া, উফ নামি এখানটা, একটু এখানটা বসি।
গরম আছে নেই যে তা না। আর আমি ঘুমাইনি, আমি শুয়েছিলাম এমনি, শুয়ে শুয়ে মোবাইলে কাজ করছিলাম। তারপর নীল পড়তে চলে গেল। তারপর রিঙ্কুকে ফোন করলাম, রিঙ্কু বললো আমি আসছি। ওর আজকে ছুটি আছে মনে হয়, এক্সট্রা কয়েক ঘন্টা করতে গেছে, দরকার আছে ওই জন্য। দেখো কত রোদ্দুর, এখন পাঁচটা বেজে গেছে, তারপরেও রোদ্দুর। চা খাইনি এখনো, চা খাবো। ভালো লাগে গরমের মধ্যে দেখবে নিচেতে বসতে। ওখানে বসেছিলাম, কি গরম বাবারে, সহ্য হয় না। ওই জন্য সানিক মনে হয় এখন নীলকে আনতে যাবে বা চলে গেছে হয়তো। আর এই যে পা দেখা যাচ্ছে না, এটা আমার আপেক্ষা ঘুমাচ্ছে, পড়তে যায়নি, পরীক্ষা চলছে তো, রাত জেগে পড়ে, যার জন্য ঘুমাচ্ছে। শরীরটাও তো ঠিক রাখার দরকার আছে বলো এই সময়। কি জানি চুলগুলো খালি ফসফস করে খুলে যাচ্ছে, বারবার ক্লিপ আটকায় তারপরে রাখতে হচ্ছে। এখনও এই যে ক্লিপ আটকেছিলাম, এই দেখ ক্লিপ আটকে রাখতে হচ্ছে। যে না, এই চিকেনটা হেভি সুন্দর হয়েছিল। রোজকার করা তো একই জিনিস, একটু ঘুরিয়ে ফিরিয়ে করা আর কি। একদম ইয়ে স্টাইলের, কি স্টাইলের বললো, রাজস্থানি স্টাইলের, রাজস্থানি স্টাইলের। কিন্তু আমি ডিটেলে শেয়ার করতে পারলাম না, কেন ও কী কী দিয়ে দিয়েছে। সে সময় আমি ইয়ে কাটছিলাম, কী কাটছিলাম, হুম, বসে বসে ততক্ষণে আমি ইয়ে করো উচ্ছে কাটছিলাম। আর এই দেখো আরেকজন কালকে স্নান করিয়ে দিয়েছে, ওই যে ডেলি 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 তো স্নান করানো যাবে না, তাই না? খুব দুঃখী রিঙ্কু নেই, রিঙ্কুকে পেলেই ব্যাস খুশি। রিঙ্কু ডবল ডিউটি ছিল, ওই জন্য দেরি হচ্ছে, আসবে চলে আসবে এক্ষুনি। আর নতুন নাইটি নিয়েছি, দেখাবো, পরেই দেখাবো। প্রথমে তো কেচে দিই, কেচে রিঙ্কু মনে হয় কেচে দিয়েছিল, হ্যাঁ রিঙ্কুই কেচে দিয়েছিল, দিয়ে শুকনো করেছিল, কমফর্ট দিয়ে ভালো করে ধুয়ে সার্ফ দিয়ে কেচে আর শুকা শুকিয়ে রেখে দিয়েছে। আর তো কিছুই করার নেই, চিকেনও আছে, সবই আছে, কিছুই রান্না করার নেই। কালকে রুটি খেয়েছি, আজকে আর রুটি খাবো না, আজকে একটু ভাতই খেয়ে নেবো। ডাল করা আছে, ডাল চচ্চড়িটা দিয়ে একটুখানি রাত্রে ভাত খাবো। এখন অনেক বেজে গেছে সন্ধে, এখানে তো একটু দেরিতে সন্ধে হয় না। আজকে আর রাত্রি পর্যন্ত ভিডিওটা টানবো না, কারণ বড় হয়ে যাবে। ঠিক আছে, বড় হয়ে গেছে, টাটা, বাই বাই। কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে সকালবেলা। বাই।